হ্যালো বন্ধুরা, good afternoon and welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো এ কথাটা জিজ্ঞাসা করতেও এখন জানি মনের কোণে কোথাও যেন উকি মারে যে আদৌ কি সবাই সেফ আছি, আমরা মেয়েরা আদৌ কি সবাই ভালো আছি। তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। এখন দেখো জবা ফুল দিয়ে একটা ফেস প্যাক বানাবো। আর জবা ফুলের যেই শীষটা দেখছো না, এই শীষটাকে না তোমরা ফেলে নেবে, না হলে না চুলকনি বা র্যাশ হতে পারে। আর সবার ক্ষেত্রে কিন্তু তা নাও হতে পারে। যেমন আমার ক্ষেত্রে তেমন কোনো প্রবলেম নেই বলে আমি পুরো জবা ফুলটাই ধুয়ে পেস্ট করে নিচ্ছি মিক্সচারে। তো মিক্সচার পেস্ট করে নিতে পারো তোমরা, শিলনোড়াতেও কিন্তু পেস্ট করে নিতে পারো। এই দেখো এখনও কিন্তু জবা ফুলটা খুব ভালোভাবে পেস্ট হয়নি, আরও ভালো করে কিছুটা সময় নিয়ে পেস্ট করতে হবে। তবে খুব একটা বেশি সময় লাগে না, জবা ফুলগুলো একবার পেস্ট হয়ে গেলে কিন্তু আর একদম যে তোমরা ফেস প্যাকের মতন বানাবে সেটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না। এই দেখো আমার কিন্তু পেস্ট রেডি হয়ে গেছে। আরও কিছুটা জবা ফুল দিয়ে এমনভাবে পেস্টটা বানিয়ে নেব। তো এখন দেখো আমার পেস্ট পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু কিচ্ছু করবো না, প্রথমে মুখটা ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে পরিষ্কার করে নিতে পারো, তারপরে তোমরা এই ফেস প্যাকটা ইউজ করতে পারো। আবার ওয়াইপস দিয়ে মুখটা মুছে নিলেও হয় যদি তোমরা কোনো ওয়াটার ইউজ না করতে চাও। তো আমি এখানে একটা হিমালয়ার ফেস ওয়াশ ইউজ করছি। আমি হিমালয়া বায়োটিক এইসব জাতীয় ফেস ওয়াশই বেশিরভাগ ইউজ করে থাকি। তো মুখটাকে এবার ভালো করে প্রথমে ক্লিন করে নিচ্ছি। তোমরাও এরকমই করবে, প্রথম ফেস প্যাক লাগানোর আগে কিন্তু মুখটাকে সুন্দর করে ক্লিন করে নেবে। তাহলে ফেস প্যাক লাগানোর পর আর মুখটা শুধুমাত্র প্লেন জল দিয়ে ধুয়ে নিলেই কিন্তু মুখটা পরিষ্কার হয়ে যাবে। তার জন্য কিন্তু আর কোনো রকম কোনো ফেস ওয়াশ বা ওয়াইপস দিয়ে মুখ ধোয়ার প্রয়োজন হবে না ফেস প্যাক লাগানোর পর। তো দেখো মুখটাকে আমি ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর মুখটাকে মুছে তারপরে আমি ফেস প্যাকটা ইউজ করব। তো মুখটা আমি ভালো করে ধোয়া হয়ে গেছে কমপ্লিট। এবার ড্রেসিংয়ে ক্যামেরাটা এমনভাবে রেখেছি না মুখটা ভালো করে দেখাতে পারছি না। তো যাই হোক, এখন আমার ফেস প্যাক রেডি আর আমিও রেডি হয়ে গেছি ফেস প্যাকটা লাগানোর জন্য। তো দেখো পুরো এরকম সুন্দর একটা ফেস প্যাকের আকারে কিন্তু তোমাদের পেস্ট করে নিতে হবে। তো চলো আগে মুখে ভালো করে ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নিই।
হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ টিপস তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো আজকে আমি একটা ফেস প্যাক লাগাবো। এই ফার্স্ট টাইম জবা ফুল দিয়ে আমি ফেস প্যাক তৈরি করেছি। তো জবা ফুল দিয়ে ফেস প্যাকটা দেখতেই পাচ্ছ, শুধু এখানে জবা ফুলই আছে। জবা ফুল এতদিন তোমরা শুনেছো আমাদের হেয়ারের জন্য অনেক উপকার। এবার যে জবা ফুল আমাদের ফেসেও কতটা কার্যকরী হয় সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমেই দেখতে পারবে। তো তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা গুরুত্বপূর্ণ টিপসটা দেখতে পারবে এবং তোমাদের স্কিনটা প্রাকৃতিক ওয়েতে তোমাদের স্কিনটা সুন্দর থাকবে। আর তোমরা মানে বাজারে কিনতে পাওয়া যায় অনেক রকমের ফেস প্যাক, অনেক কিছু, তা কতটা অরিজিনাল কতটা ফেক সেটা তো আমরা জানি না। তো এর জন্য ঘরোয়া উপায়ের উপর আমি সবসময় বেশি ভরসা করি।
পার্লার, তারপরে নানা ধরনের ব্র্যান্ডেড স্কিন প্রোডাক্ট বলো, skin care প্রোডাক্ট যে পাওয়া যায় সেগুলো বলো, সেগুলোর থেকে সব থেকে আমি নির্ভর থেকে আমি বেশি নির্ভরশীল কিন্তু এই সাধারণ আমাদের ঘরে থাকা একদম প্রাকৃতিক জিনিসে। তো আমি তার জন্য আমার স্কিনটা দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু কোনো র্যাশ বা কোনো জাতীয় অন্য কোনো কিছু নেই, কেননা আমি বেশি না খুব বেশি কসমেটিক মুখে ইউজ করি না। বেসিক্যালি মুখে শুধু একটু ময়শ্চারাইজার আর ফেস ওয়াশই ইউজ করি, ঠিক আছে। তো ঘরের তৈরি করা অনেকদিন পর ফেস প্যাক বানিয়েছি লাইফে, এই ফার্স্ট টাইম জবা ফুল দিয়ে একটা ফেস প্যাক তৈরি করেছি। এই ফেস প্যাকটা আমি ওভারঅল ফেসে লাগিয়ে নেব। চলো তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, একদম ছোট্ট ব্লগ আর একটা গুরুত্বপূর্ণ ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই ফার্স্ট এই ফেস প্যাকটা রেডি হয়ে গেছে, এখন আমি অ্যাপ্লাই করে নিই।
তো ভিডিওর ক্লিপটা আমি স্পিডে শেয়ার করছি, এটা দেখানোর অতটাও প্রয়োজন নেই, তোমরা তোমাদের মন মতন পুরো ফেসটাই অ্যাপ্লাই করে নেবে। তো আমি ভালো করে পুরো ফেসটা অ্যাপ্লাই করে নিচ্ছি, কিন্তু কেমন লাগছে একবার মুখটাকে দেখো। তো যাই হোক, পুরো ফেসটা সুন্দর করে লাগিয়ে নেবো, আর এটা কিন্তু ড্রাই হওয়ার জন্য রেখে দিতে হবে।
আর আমরা যখনই ফেস প্যাক লাগাই না কেন, আমরা সবসময় আমাদের গলাটাকে অত বেশি যত্ন করি না, হাত পা বেশি যত্ন করি না, সবসময় মুখটার উপর আমরা ফোকাস করি। এবার আমি এই ফেস প্যাকটা কিন্তু আমার গলায়ও লাগিয়ে নেব। এই ফেস প্যাকটা কিন্তু হাতে পায়ে সব জায়গায় তোমরা লাগাতে পারো, আমি শুধু আমার ফেসে আর এই গলায় লাগিয়ে নেব। আমি একটু বেশি মোটা করে ফেস প্যাকটা লাগাচ্ছি। পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত এই ফেস প্যাকটাকে এমনভাবেই ছেড়ে দেবো, তো ফেসটা এই ফেস প্যাকটাকে অ্যাবজর্ব করে নেওয়া পর্যন্ত, মানে পুরো ড্রাই হয়ে যাবে। তারপরে কিন্তু প্লেন ওয়াটার দিয়ে ধুয়ে নেব, আর কোনো রকমের ফেস ওয়াশ কিন্তু ইউজ করার দরকার নেই এখানে। দেখো বন্ধুরা, ওভারঅল ফেসে আমার ফেস প্যাকটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমার হাতে আরও কিছু কাজ আছে, ওই কাজগুলো আমি করে নেবো। তত সময় এই ফেস প্যাকটা পুরো ড্রাই হয়ে যাবে, তারপরে প্লেন জল দিয়ে ধুয়ে নেব। ব্যাস, সামান্য এইটুকুতেই তোমাদের স্কিনটা কিন্তু অনেক ভালো থাকবে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো তোমরা দেখে বুঝতে পারছো আমি স্নান টান করে চলে এসেছি। তোমরা নিজেরাই বুঝতে পারবে ফেস প্যাকটা মাখার আগে আমার ফেসটা কেমন ছিল আর ফেস প্যাকটা মাখার পর আমার ফেসটা কতটা ক্লিন হয়ে গেছে। এবার আমি বেশি কিছু না, বায়োটিকের ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করব। বায়োটিকের ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করার একটাই মাত্র কারণ, এটা পুরো হার্মফুল কেমিক্যাল, তার জন্য। তো অল্প একটু আমি নিয়ে নেব। ময়শ্চারাইজারটা রোজ অ্যাপ্লাই করে করে ময়শ্চারাইজারটাও প্রায় শেষের দিকে, আবার কিনতে হবে। তো যাই হোক, যতটা আছে আমার আর হয়ে যাবে। আর এখন যেহেতু বেশি গরম পড়ে গেছে, বেশি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলে মুখ আবার ঘেমে যাবে, তাই দেখো এইটুখানি ময়শ্চারাইজার নিচ্ছি। এবার পুরো ফেসে আমি অ্যাপ্লাই করবো ময়শ্চারাইজারটাকে।
এত বড় ময়শ্চারাইজারটা দুশো টাকায় পেয়ে যাবে, মানে একশো নিরানব্বই টাকা। এবার তোমরা যে যেই কোম্পানির ইচ্ছা ইউজ করতে পারো, তোমাদের যার যেটা তোমাদের স্কিন অনুযায়ী তোমরা ইউজ করতে পারো। আমার স্কিন যেহেতু খুবই সেন্সিটিভ স্কিন, ওর জন্যই আমি কোনো কেমিক্যাল ক্রিম ইউজ করতে চাই না। যদিও বা কোনো বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে আমি মেকআপ করে যাই, পরেই রাতেবেলা এসে দেখবো আমার স্কিনে মানে আমার পুরো ফেসের উপরে র্যাশ বেরিয়ে গেছে, অনেক র্যাশ বেরিয়ে যায়। ওর জন্য আমি বেসিক্যালি শুধু এই ময়শ্চারাইজারটাই ইউজ করি। আর সবসময় আমি চাই কোনো কেমিক্যাল ছাড়া জিনিস ইউজ করতে। কেমিক্যালে কিন্তু আমাদের স্কিনটা অনেকটা ড্যামেজ হয়ে যায়। আমাদের স্কিনের সবারই স্কিনে একটা আলাদা আলাদা গ্লো থাকে। সেরকম কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ইউজ করার ফলে আমাদের স্কিনের যে একটা আলাদাই, আমাদের শরীরের সিস্টেম থেকে স্কিনের সবারই আলাদা আলাদা একটা কিন্তু গ্লো আছে, ওই গ্লোটা কিন্তু হারিয়ে যায়। ওর জন্য কোনো রকমে তোমরাও ইউজ করবে কোনো হার্মফুল কেমিক্যাল ছাড়া প্রোডাক্ট ইউজ করতে। বাড়ির তৈরি জিনিস ইউজ করলে তো আরোই বেশি ভালো। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা তোমরা কিন্তু কমেন্টসে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে কিন্তু অবশ্যই, লাইক করে আমার পাশে থেকো এরকমই নিত্য নতুন ব্লগ দেখার জন্য। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। নেক্সট তোমরা কি ব্লগ দেখতে চাও, পায়ের যত্ন না স্কিনের যত্ন না তোমরা কি ব্লগ দেখতে চাও নেক্সট টাইম অবশ্যই কমেন্টসে কিন্তু তোমরা জানাতে ভুলো না। তোমাদের কমেন্টস অনুযায়ী কিন্তু আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো চলো আজকের মতন তোমাদের সামনে থেকে বিদায় নিচ্ছি।